গুলশান ও শোলাকিয়ায় জঙ্গি হামলায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংশ্লিষ্টতার অভিযোগ উঠায় সরকার বিশ্ববিদ্যালয়ে অনুপস্থিত শিক্ষার্থীর তালিকা দেবার নির্দেশনা জারি করে। আইআইইউসি জানায় তাদের একাত্তর শিক্ষার্থীর খোঁজ নেই। তালিকায় থাকা পনেরো জন শিক্ষার্থী জঙ্গি কার্যক্রমে যুক্ত নন বলে নিশ্চিত হওয়া গেলেও বাকিদের ব্যাপারে নেই কোনো হালনাগাদ তথ্য, জানায় পুলিশ।
ভার্সিটিতে পড়ালেখা করছে, তারা হয়তো অন্য কোনো ইউনিভার্সিটিতে আবার চলে গেছে, আবার হয়তো বা ওখানে যে আপনার যে একটা এক্সপেন্ডিচারের ব্যাপার আছে হয়তো কন্টিনিউ করতে পারতেছে না, এরকম আর কি। আর বাকি যে ছাপ্পান্ন জন, এরা হলো আপনার আদার দেন চিটাগাং ডিস্ট্রিক্ট। এবং প্রত্যেকটা থানায় আমাদের চিঠি লেখা হয়েছে এবং তাদের ব্যাপারেও আমরা কার্যক্রম গ্রহণ করছি।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে, বসে নেই তারাও।
আমাদের একটা সিস্টেম আছে, যদি সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে আমরা আবার ফুল রেজিস্ট্রেশন ফি সহ পুনঃভর্তি করে নেওয়ার সুযোগ রয়েছে আমাদের। যদি না আসে সেক্ষেত্রে? যদি না আসে তাহলে তো মনে করেন স্বভাবতই যদি তিন সেমিস্টার ক্রস করে চলে যায় তাহলে তো তাদের মানে স্বয়ংক্রিয়ভাবেই তাদের ছাত্রত্ব বাতিল হয়ে যাবে।
এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাব্বিরুল হক নিখোঁজ প্রায় আট মাস ধরে। নিখোঁজ সাব্বিরুল জঙ্গিবাদে যুক্ত এমন সন্দেহ খোদ স্বজনদেরই। Anupam Shil, Independent News, Chattogram.